कबहू ना छूटी छठी मैया, हमनी से बरत तोहार, हमनी से बरत तोहार। तहरे भरोसा हमनी के, छूटी नाही छठ के त्योहार।
সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে ছট পুজো। ধূপগুড়ি শহরের বুক চিরে বয়ে যাওয়া কুমলাই নদীর ঘাটে ছট পুজোর আয়োজন করা হয়েছে। সোমবার বিকেল থেকেই ছট ব্রতীরা নিজেদের বাড়ি থেকে ছট ঘাটে পৌঁছান নিয়ম অনুযায়ী। জলে নেমে ছট ব্রতীরা পুজো বন্দনা করেন। ছট পুজোকে কেন্দ্র করে যেমন ছট ঘাটকে আলোর রোশনাইয়ে সাজানো হয়েছে, এছাড়াও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার আয়োজন রাখা হয়েছে মঙ্গলবার সকালের ছট পুজোকে কেন্দ্র করে। এদিন জলপাইগুড়ি জেলার অতিরিক্ত জেলা শাসক রৌনক আগরওয়াল কুমলাই নদীর ঘাটে ছট পুজোতে অংশগ্রহণ করেন। তাকে নদীতে নেমে পুজো অর্চনা করতেও দেখা যায়। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ি শহরের তিনটি নদীর ঘাটে ছট পুজোর আয়োজন করা হয়েছে। মহা ধুমধামের সাথে ঘাটগুলিতে ছট পুজো চলছে। এদিন ছট পুজো দেখতে প্রচুর দর্শনার্থীরা ভিড় জমিয়েছিল ছট ঘাটে। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই ছট পুজোতে অংশগ্রহণ করে। সবথেকে বড় আয়োজন কুমলাই নদীর ঘাটে হয়ে থাকে। শহরের মূল কেন্দ্র কুমলাই নদী। সেখানে প্রায় 40টি পরিবার ছট পুজো করে থাকেন। বিহারি সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব এই ছট পুজো 4 দিনব্যাপী অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ভোরে পুজোর পর শেষ হবে ছট পুজো।
छूटी नाही छठ के त्योहार, छूटी नाही छठ के त्योहार। अपने शरण में ही रखिहा, दीहा आशीष हजार।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।